আগামী আঠাশে নভেম্বরের মধ্যে ভগবানগোলা রেল কলোনি এলাকার বাসিন্দাদের রেলের জায়গা থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে রেল দপ্তর। রেল দপ্তর সূত্রে জানা গেছে, একশো ষাট থেকে একশো তেষট্টি নম্বর পর্যন্ত রেলগেটে তালা দিয়ে আন্ডারপাসও রাস্তা হবে। তাই রেল কলোনি এলাকার বাসিন্দাদের রেলের জায়গা ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়েছে ওই এলাকার সাধারণ মানুষেরা। শনিবার বিকেল চারটে নাগাদ রেল কলোনি এলাকায় রেল কলোনি এলাকার বাসিন্দাদের নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ভগবানগোলা এক নম্বর ব্লকের কংগ্রেসের ব্লক সভাপতি আব্দুর রাজ্জাক, স্থানীয় বীরেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য লক্ষণ মণ্ডল, এসইউসিআই নেত্রী গীতা ভট্টাচার্য, ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চের পক্ষ থেকে আজমাল হক সহ আরও অনেকে। এদিনের সভা থেকে দাবি করা হয়, পদ্মা ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত হয়ে প্রায় তিরিশ বছর থেকে এই সমস্ত মানুষেরা রেল কলোনি এলাকায় এসে বসবাস করছেন। তাই তাদের উচ্ছেদের আগে যেন পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। ভগবানগোলা বীরেন্দ্র রেল কলোনি থেকে রনির সাথে সময়ের কথা চ্যানেলের রিপোর্ট, সত্যের সন্ধানে আমরা সবাই।
দেখুন, আজকে যারা রেল লাইনের ধারে বসবাস করছে প্রায় আঠাশ ত্রিশ বছর ধরে, তারা কিন্তু গৃহহীন, তাদের বাড়ি ঘর জমি জায়গা কিছুই নেই। তারা অনেক দিন ধরে বসবাস করছেন। আমাদের বক্তব্য হচ্ছে, যারা আমরা এখানে বসবাস করছি, যে আমাদের পুনর্বাসনের আগে ব্যবস্থা করুক। আমরা এর আগে বিডিও সাহেবকে বলেছি, এখানে এসডিও সাহেব এসেছিলেন, তিনারাও আশ্বস্ত করেছিলেন আমাদের যে হ্যাঁ, আমরা তাদের পুনর্বাসন করার পরে তাদেরকে উচ্ছেদ করব। কিন্তু আজকে মানে যে পরিকল্পনা ওরা নিয়েছে সেটা একদম অবাস্তব, মানে অহেতুক। এটা কখনোই কার্যকারী হবে না। এই কারণ হবে না যে আমরা এর আগেও দেখলাম যেটা আন্ডারপাস করেছিল সেটাও অকেজো হয়ে পড়ে আছে, আজকে যেটা করতে যাচ্ছে সেটাও অকেজো হয়ে যাবে। কারণ হচ্ছে যে এটা একদম লো ল্যান্ড, এখানে যদি ওরা এই আন্ডারপাস করতে যায় তাহলে কখনোই সেখান থেকে গাড়ি ঘোড়া মোটরসাইকেল কোনো গাড়ি এখানে যাতায়াত করতে পারবে না। তাই আমাদের বক্তব্য হচ্ছে যে ভগবানগোলায় যে আমরা পিছিয়ে পড়া মানুষ, আপনারা জানেন যে ভগবানগোলা স্টেশন যেখানে বহরমপুরে পরে এখানে টিকিট বিক্রি হয়, সেখানে দাঁড়িয়ে যারা টিকিট কাউন্টারে টিকিট কাটে সেখানে কাটার মতন কোনো পরিস্থিতি থাকে না। এখানে আলো লাইট নাই, জল নাই, বাথরুম নাই, হ্যাঁ এখানে কোনো শেড নাই।
ঝড় বৃষ্টি হলে তো দাঁড়াবারও জায়গা নেই।
আমরা বারংবার বলেছি ভগবানগোলার স্টেশন মাস্টারকে যে এখানে শেডের ব্যবস্থা করুন। যদি বৃষ্টি হয় তাহলে এখানে যে যাত্রী যারা দৈনন্দিন যারা ট্রেনে যাতায়াত করে তারা জলে ভিজে রোদ্রে পুড়ে তারা কখনো দাঁড়াতে পারে না। কিন্তু আজও গভর্নমেন্ট এখানে কোনো রকম অবহেলিত, সাধারণ মানুষের প্রতি অবজ্ঞা করে তারা এখনও কোনো মানে কোনো পরিকল্পনা তারা বাস্তবায়িত করেনি। তাই আমাদের আজকে যে আন্দোলন, যে আগে ভগবানগোলা স্টেশনের যে সেট, আজকে বাথরুম পায়খানা যেভাবে আজকে অকেজো হয়ে পড়ে আছে সেটার আগে ব্যবস্থা করুক, তারপরে এই আন্ডারপাসে হাত দিবে। তাছাড়া আমরা কিন্তু ভগবানগোলার মানুষ আন্ডারপাস করতে দেবো না।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক, আমি ভগবানগোলা ওয়ান ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট।
হ্যাঁ, এটা পুনর্বাসন না দিয়ে এই মানুষগুলোকে হঠাৎ করে একটা করে নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে যে সাতাশ তারিখের মধ্যে উঠে যেতে হবে, এবং এখানে একটা আন্ডারপাস করার অবৈজ্ঞানিকভাবে যে কর্মসূচি নেওয়া হয়েছে সেটা আমরা মনে করছি শুধু পুনর্বাসনের সমস্যা নয়, এই মানুষগুলোর তো পুনর্বাসন অবশ্যই আগে দরকার, তারপরে কাজ করতে হবে। আর যে কাজটা হচ্ছে এতে সমগ্র ভগবানগোলাবাসীর ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সামগ্রিকভাবে অসুবিধা হবে বলে মনে করছি।
একই সঙ্গে তো ভগবানগোলায় দীর্ঘদিন ধরে ছাউনি নেই, মানুষের প্রচণ্ড অসুবিধা, সেদিকে রেল দেখছেন
হ্যাঁ, আমরা রেল স্টেশনের সমস্যা নিয়ে, ভগবানগোলা রেল স্টেশনের সমস্যা নিয়ে মাথার উপরে শেড নেই, তারপরে অন্যান্য সমস্যা, বিভিন্ন সময় আমরা ডিআরএম পর্যন্ত, বিভিন্ন সময় আমরা নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা এটা বিভিন্নভাবে এলাকার মানুষ হিসাবে আমরা দাবি জানিয়েছি, ডেপুটেশন দিয়েছি। অথচ এই কাজ না করে একটা আন্ডারপাস হাফ ডাউন হয়ে পড়ে আছে, গর্ত বানিয়ে রেখেছে দীর্ঘ মানে পাঁচ মাস ছ মাস জলের তলায়, এখানে আরেকটা বানানো হচ্ছে মানুষকে বিপদে ফেলার জন্য। অথচ যেটা উন্নয়নের কাজ, মানুষের প্রয়োজন, যেটা ভগবানগোলার শেড, শীত গ্রীষ্ম বর্ষা এলাকার মানুষের অসুবিধা, সেটা কিন্তু রেল দপ্তর করছে না।
তার দাবি জানাচ্ছেন।
আমরা অবশ্যই দাবি জানাচ্ছি।
আপনার নাম?
আমি আয়ুব হোসেন, আমি একটা মানবাধিকার সংগঠনের এখানে সম্পাদক এবং নাগরিক ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চের মুখ্য উপদেষ্টা হিসেবে আছি।
আজকে ভাঙনপাড়া পুনর্বাসন কমিটির ডাকে আমরা এখানে আলোচনায় বসেছিলাম। মূলত এই যে একশো বাষট্টি নম্বর রেলগেট দেখছে, সেই রেলগেটের পাশে আন্ডারপাস তৈরি করে রেলগেটটাকে বন্ধ করতে চাইছে। এখন এই রেলগেট বন্ধ করলে এবং আন্ডারপাস চালু হলে ভগবানগোলার যাতায়াতের ভীষণভাবে ব্যাহত হবে। পাশাপাশি এই আন্ডারপাস নির্মাণের ফলে এখানে যে বাস্তুচ্যুত হয়ে যে সমস্ত মানুষরা তিরিশ চল্লিশ বছর থেকে বসবাস করছে তাদেরকে উচ্ছেদ করবে। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে যে অবৈজ্ঞানিক রেল গেট তুলে দেওয়ার জন্য অবৈজ্ঞানিকভাবে যে আন্ডারপাস নির্মাণ করছে সেটা একটা অবাস্তব পরিকল্পনা, কারণ এটা সবচাইতে নিচু জায়গা। তার ফলে ভগবানগোলার মানুষের যাতায়াতের অসুবিধা হবে, এর ফলে ভগবানগোলার সামগ্রিক অর্থনীতি ভীষণ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। পাশাপাশি আরও একটা অমানবিক বিষয় যে পদ্মার ভাঙনের ফলে আখরিগঞ্জ অঞ্চল থেকে তারা ভগবানগোলার এই রেল কলোনিতে দীর্ঘ চল্লিশ বছর থেকে বসবাস করছে। এখন তাদের পুনর্বাসন না দিয়ে রেল যদি উচ্ছেদ করে তাহলে সেটা চরম অমানন অমাননাকর হবে। আর পাশাপাশি আরও একটা বিষয়, যেখানে আমাদের রাজ্য সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে কাউকে পুনর্বাসন না দিয়ে রেল বা পোর্ট উচ্ছেদ করতে পারবে না। তথাপি দেখছি এখানে রেল প্রশাসন এবং পাশাপাশি অন্যান্য বিষয়গুলোকে সামনে রেখে বারে বারে ভগবানগোলার মানুষকে উচ্ছেদ করার একটা প্রচেষ্টা, এটা কোন স্বার্থে সেটা আমরা জানতে চাইছি। এইকে সামনে রেখে ভাঙনপাড়া পুনর্বাসন কমিটি আজকে একটা আলোচনা সভা ডেকেছিলেন, আগামী দিনে কি কর্মসূচি নেওয়া যায় সেজন্য। সেই ডাকে আমরা একজন সচেতন মানুষ হিসাবে ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চের পক্ষ থেকে এখানে এসেছিলাম।
আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ আজমাল হক, সম্পাদক, ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চ।
যেটা বসেছিলাম, এই যে অবৈধ মানে অবৈজ্ঞানিকভাবে যে আন্ডারপাসটা করার যে পরিকল্পনা রেল নিয়েছে, এটা যদি বাস্তবে রূপ পায় তাহলে কিন্তু ভগবানগোলার জনসাধারণের লাভের চেয়ে লোকসানটা বেশি হবে। তাই এই আন্ডারপাসটা যাতে বন্ধ বন্ধ হয় তার ব্যবস্থা, তারই জন্য আমরা আজকে বসেছিলাম যে এটা বন্ধ করার জন্য আমাদেরকে যে পরিকল্পনা নেওয়া, সেই পরিকল্পনার জন্য আজকে আমরা বসেছিলাম।
আগামী সাতাশ তারিখ ডেপুটেশন দিচ্ছেন তাহলে?
হ্যাঁ, আজকে আগামী সাতাশ তারিখ আমরা ডেপুটেশন দেবো পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিডিও সাহেবকে, আর সেই সঙ্গে সঙ্গে আমরা ভগবানগোলা স্টেশন মাস্টারকে আগামী সাতাশ তারিখে আমরা ডেপুটেশনটা দেবো।